মুহাম্মদ সেলিম হোসেন নামে একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুসারে বাম পাশের মূত্রনালীর এই অংশে পাথর ধরা পড়ে। তার সহিত hydronephrosis এবং হাইড্রোইউরেটার রোগ ধরা পড়ে। যেমন এটা নর্মাল kidney, এটা hydronephrosis এ আক্রান্ত kidney, এটা নর্মাল মূত্রনালী, এটা হাইড্রোইউরেটারে আক্রান্ত মূত্রনালী। রোগীর মুখেই শুনুন তার কষ্টের কথা।
বারো তারিখে রাতে আমি যখন স্বাভাবিকভাবে আমি ঘুমাতে যাই, কিন্তু ঘুমানোর পরে আমার পেটে ব্যথা শুরু হয়। পেটে ব্যথাটা রাত যত বাড়ে পেটে ব্যথা তত বাড়ে। এই যে এত সমস্যা, আসলে আল্লাহকে ডাকতে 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 আমার রাত একটু কমে, মানে মানে সকাল আসে। সকাল আসলে আমি হসপিটালে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে ট্রিটমেন্ট করে। এইভাবে আমি তিন দিন হসপিটালে থাকার পরে যখন আমি দেখি যে না, এখানে তেমন কোনো সাড়া সুবিধা হচ্ছে না, হুম আমার তো ব্যথা, আমার ব্যথা আমি বুঝতেছি যে আমার কী পরিমাণে ব্যথা, আমি ব্যথাতে বসতে পারতেছি না। হ্যাঁ, তখন আমি খুলনাতে যাই। খুলনাতে যেয়ে খুলনায় শেখ আবু নাসের বিশেষায়িত হসপিটালের বিভাগীয় প্রধান kidney বিশেষজ্ঞ, উনি আমাকে বলেন যে অপারেশন করতে হবে। এখন অপারেশন করতে গেলে কত টাকা খরচ হবে? উনি বললেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি খুলনা থেকে করা হয়।
এরপর রোগী HD Homeo Sadan এ চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সুস্থ হন। জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। এখন ওষুধ খাওয়ার পরে প্রথম থেকেই তো ডেভেলপ হয়েছিল। লাস্ট উইকে আপনি যে ওষুধটা দিয়েছেন, ওষুধ একদিন না দুই দিন খাওয়ার পরেই আমার ওই পাথরটা পড়ে গেছে।
কিভাবে পড়লো?
আমি বাথরুমে গেলাম, জেনারেলি প্রস্রাব করলে তো আসলে বাথরুমে করা হয়। বাথরুমে প্রস্রাব করতেছি, প্রস্রাব করার সময় আমার কাছে মনে হলো যে কি যেন একটা পড়লো, মানে প্রস্রাবের সাথে একটা কিছু পড়লে তো বোঝা যাবে, এরকম ঠাস করে যে পড়লো। পড়ার পরে আমি দেখলাম, ভালো করে লাইট জ্বালিয়ে দেখলাম যে কিছু পাওয়া যায় কিনা প্যানের ভিতরে। তো দেখলাম যে একটা সাইডে মিশ্রিত দানার মতো একটা সাদা একটা জাত পদার্থ পড়ে আছে। ওটাকে আমি তুললাম হাত দিয়ে, হাত দিয়ে তুলে দেখি যে এক ঠিক মিশ্রি যেরকম ওরকম মিশ্রিত দানার মতো এটা একটা পাথর জাতীয় একটা ই পড়ে আছে।
আপনারা এই রোগীর পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। এতে পাথর ধরা পড়ে, যেমন এটা kidney, এখানেই পাথর। এরপর তিনি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়।
এই রোগীটি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে।
আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
আপনারা এই রোগীর পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। তাতে অগ্নাশয়ে পাথর ধরা পড়ে, যা অত্যন্ত দুরারোগ্য। যেমন এটা কলিজা, এটা পিত্ত, এটা অগ্নাশয় বা পেনক্রিস, এর মাঝেই পাথর। এরপর রোগিণী আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়। এছাড়াও সকল প্রকার পাথর, বাত ব্যথা, অর্শ, পুরাতন সর্দি, হাঁপানি, পুরুষ ও মহিলাদের গোপনীয় রোগ সহ সকল প্রকার জটিল রোগের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
প্রিয় দর্শক, বৃদ্ধাটির পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন, এতে ক্যান্সার ধরা পড়ে। এরপর তিনি আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সুস্থ হন।
পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক রোগিণী আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষার রিপোর্ট দেখতে পাচ্ছেন। এতে জরায়ুতে টিউমার ধরা পড়ে। এরপর রোগিণী আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়।
এই রোগীটি পায়ে টিউমার নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
শিশুটির মাথায় বড় মাপের টিউমার নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়েছে। এছাড়াও ব্রেইন টিউমার, ব্রেস্ট টিউমার, কবজির টিউমার, ডিম্বকোষ ও জরায়ু টিউমার সহ সকল প্রকার টিউমারের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
এই রোগীটি চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
ছেলেটি আর্টিকেরিয়া নামক চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়েছে।
এই রোগীটি হাতে চর্মরোগ নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার পর রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়েছে। এছাড়াও আঁচিল, মুখের ব্রণ, ফুসকুড়ি, ইরিসেপেলাস, দাঁত ও একজিমা সহ সকল প্রকার চর্মরোগের চিকিৎসা সফলতার সহিত করা হয়।
আপনার নিকটস্থ hd homeo সদনের ঠিকানা জানতে মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নাম্বারে অথবা লগ ইন করুন W W W dot H D homeo dot com.